উদয়পুর শহরে যান সন্ত্রাস ক্রমাগত লেগে রয়েছে। তার জন্য ট্রাফিক পুলিশ প্রতিনিয়ত দুই চাকার যানবাহন থেকে শুরু করে তিন ও চার চাকার যানবাহন তল্লাশি অভিযান করছেন। তাতে করে যান চালকরা যাতে সচেতন হন, পাশাপাশি যান সন্ত্রাস যাতে কমানো যায় সেই উদ্যোগ জারি রেখেছেন। শুক্রবার উদয়পুর রমেশ চৌমুহনী এলাকার ট্রাফিক পুলিশ ও রাধাকিশোরপুর থানার পুলিশের পক্ষ থেকে সচেতনতামূলক কর্মসূচি করা হয়। ওই দিন ট্রাফিক পুলিশ ও রাধাকিশোরপুর থানার পুলিশ ছাড়াও কর্মসূচিতে উপস্থিত ছিলেন টিএসআর কর্মীরাও। এই কর্মসূচির মূল লক্ষ্য হল দুই চাকার যান চালকরা যাতে হেলমেট এবং যানবাহনের নথিপত্র সঙ্গে রাখেন, তাতে করে যান চালকদের পক্ষে সুবিধাজনক করে দাঁড়াবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যান চালকরা ট্রাফিক বিধির উল্লঙ্ঘন করছেন, আর তা যাতে না করে তার জন্য সচেতনতামূলক কর্মসূচি করছে বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস।
স্যার, আজকের এই অভিযান
ওই রেগুলার ভেহিকেল চেকিং চলছে। রিসেন্টলি এগ্রিকালচার চৌমুহনীতে একটা ফেটাল আরটিএ হয়েছিল, তো আমরা আরটিএ প্রিভেন্ট করার জন্য ভেহিকেল চেকিং।
হ্যাঁ, প্রতিদিনই কি এরকম অভিযান চলে স্যার?
হ্যাঁ, প্রতিদিন অভিযান চলে। আজকে আমাদের স্পেশাল রয়েছে, আরও থাকবে। বেঙ্গলি নিউ ইয়ারকে কেন্দ্র করে আরও ভিড় বাড়ছে, তো সেটাকে কেন্দ্র করে আমরা আমাদের ভেহিকেল চেকিং
আচ্ছা, যারা হেল আচ্ছা, যারা হেলমেট পরছে না আর যারা ড্রাইভিং লাইসেন্স পরছে না, তাদের বিরুদ্ধে কি আইন নেওয়া হচ্ছে স্যার?
এমভি অ্যাক্ট অনুযায়ী ওদেরকে ফাইন করা হচ্ছে, চালান করা হচ্ছে, প্রসিকিউশন রিপোর্ট সাবমিট করা হচ্ছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।